আমিন নামে যে ছেলেটা সে বলতেছে যে আপনার ঠ্যাং দুটো আমি কেটে ফেলবো।
27 তারিখে কি হয়েছিল?
27 তারিখে ওই যে আমাদের ছাত্র শিবিরের কিছু ছেলে পেলে ওরা ওই ইয়ানত কালেকশন করে, এই জন্য আসছিল আর কি।
হুম।
বলছে যে তোমরা এক জায়গায় বসো, বসে তারপরে আমাদের কালেকশনটা করে দেবো, অসুবিধা নেই।
হ্যাঁ।
তো এখন এই জিনিসটা আমাদের যে অফিসার আছে যাকে দায়িত্ব দিয়েছিল কালেকশনটা করার জন্য, তখন এই অফিসারের সাথে পরবর্তীতে আমাদের সেলিম সাহেব ইনভেস্ট ইনচার্জ যাকে মারছে আর কি, হ্যাঁ, সে একটু আমাদের অফিসারের সাথে খারাপ ব্যবহার করছে, ওদের সাথে না।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, তো ব্যবহার করার পরে ওরা 4টা 4:30টার দিকে ওরা আবার নতুন করে আসছে।
হ্যাঁ। হুম।
ওই সেটার নাম হচ্ছে আমিনুল, আমিনুল আসছে, আর ওরা 8-9 জন শিবির ছেলেপেলে আসছে।
হুম। হুম।
এসে আমাকে বলে যে ওই সাইদ ভাই আপনি একে ডাকেন, সেলিমকে ডাকেন।
হুম।
তা আমি সেলিমকে ডাকলাম, ডাকার পরে মানে ওরা সবাই আমার সোফায় বসছে, সেলিম আর বসার জায়গা পাই নাই, কিন্তু আমার এই পিছনে দাঁড়ানো।
হুম। হুম।
তো বলতেছে ভাই আপনি এই আমাদের ছেলেদের সাথে খারাপ ব্যবহার করলেন কেন?
হুম।
আমি বলছি না আমিন ভাই কোনো খারাপ ব্যবহার কিন্তু করে নাই, খারাপ ব্যবহার করছে আমাদের অফিসারের সাথে, আপনার লোকের সাথে কোনো খারাপ ব্যবহার করে নাই।
হুম। হুম। হুম।
এই বলার পরেই আমিন নামে যে ছেলেটা সে বলতেছে যে আপনার ঠ্যাং দুটো আমি কেটে ফেলবো। হ্যাঁ, এরপরে ওই তারা বললো যে আপনার পা দুটো কেটে ফেলবো, এই আর কি।
এটা কে বলতেছিল? কে বলতেছিল?
পরে এই বলে ওরা চলে গেছে।
মানে এটা কে বলতেছিল?
হ্যাঁ,
কে বলতেছিল এখানে? এটা কে?
এটা ওই আমিনুল,
আমিনুলটা কে?
আমিনুল আছে এখানে পৌর আমির।
পৌর আমির। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ, পরে বলেন।
হ্যাঁ হ্যাঁ। তো পরবর্তীতে আমরা আপনাদের নেতৃবৃন্দকে জানালাম, তো সবাই বললো যে যেহেতু আজকে ছুটি হয়ে যাচ্ছে, এটা ঈদের সরি আপনার ইসের আগের দিনকার ঘটনা আর কি, ওই কি বলে 27 তারিখ যেদিন লাস্ট অফিস।
হুম। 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 হুম।
এরপরে তো আমরা সবাই ছুটিতে ছিলাম। তো আমরা এসে আবার ওদের যে পৌরসভার সরি থানা আমির, তাকে আমরা গতকালকে জানাইছিলাম যে ভাই এই ঘটনা এরকম একটা কাণ্ড ঘটে গেছিল, আপনারা একটু বিষয়টা নিয়ে করেন।
হুম। হুম।
তো উনি আমাদের আশ্বাস দিল না কোনো সমস্যা নাই, আমি আমাদের সেলিম, তারপর আমাদের ইনচার্জ এবং আমাদের ম্যানেজার অপারেটর সবাই মিলে আমরা বসছিলাম।
হুম। হুম।
তো বললো না ঠিক আছে, আর কিছু করার দরকার না, আমরা দেখতেছি বিষয়টা। আজকে অফিস আসার পথে এই তাকে সবাই মিলে মারছে।
আর ইয়ানতের বাংলা কি?
ইয়ানাতের বাংলা কি হবে? ইয়ানাতের সহযোগিতা,
সহযোগিতা। সহযোগিতা কেন করবো? সারা এরা কি অসহায় মানুষ? শিবির কি অসহায়?
এটা ওরা জোর করে নেয় না, এটা আমাদের
শিবির না না, আপনি তো দুপুরবেলা বললেন যে চাঁদা নেই, চাঁদা নিচ্ছে, আপনাদের ভিডিও বক্তব্য আমরা দেখলাম। তো এখন আবার বলতেছেন সাংবাদিকরা কাট করছে। আপনাদের বক্তব্য কাট করতে যাবে, আপনাদের মাইরা ফেললেও তো আর কেউ যাবে না পরবর্তীতে। সাংবাদিকদের কোনো স্বার্থ আছে? আপনাদেরকে বাড়িয়ে বলার কোনো স্বার্থ আছে?
না ওইখানে
আপনারা এক একবার এক এক বক্তব্য দিচ্ছেন, এখন সাংবাদিকদের উপর দোষ চাপাচ্ছেন কেন যে সাংবাদিকরা আমাদের বক্তব্য কাট করছে? আপনাদের বক্তব্য কাট করবে কেন বলেন আমারে? আপনার সাথে কোনো শত্রুতা আছে?
না, আসলে তো ওরা তো আসলে চাঁদা চায় না, ওরা তো চায় মনে করেন ফিরিয়ে আনার।
আপনি তো তাহলে আপনি দুপুরে বললেন কেন যে আপনি চাঁদা চাইছে? দুপুরে বললেন কেন?
ওটা ওই সময় আসলে আমাদের তো মাথা মোটা ঠিক ছিল না, ওখানে তখন আমরা সবাই টাউন্ডেড, হ্যাঁ, এখন তখন তো আমাদের সবাই বিধ্বস্ত পরিবেশ, কখন কি কথা বলি ফেলি সেটা আসলে আমাদের খেয়ালই নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাদের একজন লোকের মারছে, একজন ব্যাংকের ভিতরে আপনাদেরকে শ্বাস হয়ে গেছে, আপনাদের ঠ্যাং কাটতে নিয়ে যাবে বলছে, এখন আপনি বলতেছেন যে সাংবাদিকরা কাজ করতেছে। এখন যদি আবার আপনার এই বক্তব্য যায় তখন কি বলবেন?
না আসলে তো বিষয়টা এরকম না, বিষয়টা তো আসলে যে আমরা তো আসলে ওই সময় আমাদের বেরানি তো ঠিক নাই, আমরা তো কি বলেছি এটা আমাদের বেরানি ঠিক নাই।
তো ব্রেন ঠিক না, এখন আপনার ব্রেন ঠিক আছে? এখন যা বলছেন তা ঠিক আছে? এখন যা বলছেন তা কি ঠিক আছে ব্রেন আপনার?
সরি,
বলেন।
যেটা বলছি এটাই মূলত ঘটনা আর কি। কিন্তু ওরা যে কাজটা ঘটাইছে
না না, এখন যা বলছেন তা ঠিক আছে নি? সুস্থ ব্রেনে বলছেন?
এগুলাই তো মোটামুটি এরকমই আর কি। কিন্তু আসলে তো আমরা ওই সময় আসলে করতে পারি।